বর্তমান সময়ে সব কিছুকে ছাপিয়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক চলছে। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স অর্থাৎ সাত বোন বলা হয়, যেন ভারতীয় সংস্কৃতি ও বৈচিত্র্যের এক অনন্য অধ্যায়। তবে সাম্প্রতিক সময় এই অঞ্চলে রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির উপর ভিত্তি করে অঞ্চলটি নতুন এক প্রশ্নের সম্মুখীন হচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স কি তাহলে ভেঙে যাচ্ছে? আজকে আমরা এই সেভেন সিস্টার্স সম্পর্কে নানা বিষয় আলোচনা করব। যারা যারা এই চ্যানেলে নতুন তাদের অনুরোধ করব একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন দেশের নানান জানা অজানা গল্প খুব সহজেই আপনারা জানতে পারেন। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত মোট 28টি রাজ্য নিয়ে গঠিত হয়েছে। এর মধ্যে উত্তর পূর্বে সাতটি রাজ্য আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম এবং ত্রিপুরা নিয়ে গড়ে উঠেছে বহুল আলোচিত সেভেন সিস্টার্স। প্রায় 2,62,184 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রাজ্যগুলো ভারতের মোট আয়তনের 7% দখল করে রয়েছে। ভারতের অন্যান্য রাজ্যগুলো থেকে সেভেন সিস্টার্স এই রাজ্যগুলো প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। বিশেষ করে আসামের তেল ও প্রাকৃতিক গ্যাসের খনি, মেঘালয়ের কয়লা এবং অরুণাচলের জলবিদ্যুৎ কেন্দ্র দেশটির অর্থনীতিতে নানাভাবে ভূমিকা রেখে আসছে। ত্রিপুরার এক বিখ্যাত সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সে বছরে এক রেডিও টকশোতে রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স অর্থাৎ সাত বোন বলে উল্লেখ করেন। সেই থেকে রাজ্যগুলো এই নামে পরিচিতি পেয়েছে। সেভেন সিস্টার্সের অধিবাসীদের মাঝে এমন কিছু বৈচিত্র্য রয়েছে যা খুব কম অঞ্চলে দেখা যায়। এখানে প্রায় 200টিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বসবাস, যাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ধর্ম। ভারতের স্বাধীনতা লাভের পর থেকে এখানকার জনগণ তাদের অধিকার, সংস্কৃতি ও স্বায়ত্তশাসনের জন্য ক্রমাগত লড়াই করে আসছে। এতদিন পরিস্থিতি স্বাভাবিক থাকলেও ভারতীয় কিছু গণমাধ্যমের তথ্য অনুসারে সাম্প্রতিক বছরগুলোতে সেভেন সিস্টার্স অঞ্চলে নানা সংকট মাথাচাড়া দিয়ে উঠছে। বিশেষ করে 2024 সালে নাগাল্যান্ড এবং মণিপুরের জাতিগত সংঘাত বেড়ে গেছে। রাজ্যগুলোতে বেশ কিছু সম্প্রদায় নিজেদের পরিচয়, জমি এবং সংস্কৃতির জন্য লড়াই করে চলেছে।
গণমাধ্যম থেকে উঠে আসা তথ্য অনুসারে মিজোরাম ও মণিপুরের মধ্যে অভ্যন্তরীণ অস্থিরতা বেড়ে চলেছে। কেন্দ্রীয় সরকারের সাথে এই রাজ্যগুলো সম্পর্কে টানাপোড়েন স্পষ্ট করে তোলে। মণিপুরের বাসিন্দারা রীতিমতো মশাল নিয়ে রাস্তায় আন্দোলন শুরু করে দিয়েছে। অঞ্চলগুলোতে সাম্প্রতিক সময় ড্রোন এবং মিসাইল হামলাও হতে দেখা গিয়েছে, যা ভাবিয়ে তুলেছে ভারত সরকারকে। একে তো উত্তর পূর্বের এই 7 রাজ্যের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই, তার উপর আবার ভারতের অভ্যন্তরে প্রবেশ করে Arunachal Pradesh 60 কিলোমিটার ভূমি দখল করে ফেলেছে এই চীনের সেনারা। এমনকি সেখানে ঘাঁটি বানিয়েছেন তারা। অন্যদিকে দিনের পর দিন ভারত সরকার এই অঞ্চলে শান্তি স্থাপন ও উন্নয়ন কার্যক্রমে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সবসময় যে প্রচেষ্টা সফল হচ্ছে তা কিন্তু নয়। অবস্থা সামাল দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে, কারণ উত্তর পূর্বাঞ্চলে কেউ কেউ মনে করেন তারা মূল ভারত থেকে বিচ্ছিন্ন এবং তাদের চাহিদাগুলো সঠিকভাবে পূরণ হচ্ছে না। তবে সবকিছু শেষে মূল প্রশ্ন থেকেই যায়, আসলে কি ভেঙে যাচ্ছে ভারতের সেভেন সিস্টার্স? এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। এদিকে রয়েছে গভীর রাজনৈতিক ও সামাজিক সংকট, আর অন্যদিকে রয়েছে উন্নয়ন, সংহতি এবং সংস্কৃতির জন্য লড়াই করা মানুষ। তবে একটা কথা স্পষ্ট করে বলা যায়, এই অঞ্চল ভারতের ভবিষ্যতে এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থিতিশীলতা। শুধুমাত্র ভারত সরকারের উপরেই ন্যস্ত নয়, বরং এই অঞ্চলের মানুষের চেতনা ও সহযোগিতার উপরেও অধিকাংশ নির্ভরশীল। কিন্তু পরিস্থিতি আপাতত যেভাবে সামনের দিকে এগিয়ে চলছে, তাতে খুব সহজে যে স্থিতিশীলতা ফিরে আসতে পারবে না এই অঞ্চল, তা স্পষ্ট। শেষ পর্যন্ত সেভেন সিস্টার্স টিকে থাকবে নাকি ভেঙে যাবে, এটাই এখন সকলের দেখার বিষয়। এই সেভেন সিস্টার্স নিয়ে আরও তথ্য অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া হবে, তার জন্য চোখ রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।